প্রথমে আমরা যখন বাইর হইছি তখন সকালে জাল মারলাম। জাল মারার পরে দেখি মাছ নাই। তখন অল্প বাইরের দিকে বোটটা চালাই, যাইতে যাইতে প্রায় এক ঘন্টা মতো বাইরে, প্রথম যে যেখানে জাল মারছি সেখান থেকে এক ঘন্টা বাইরে গিয়ে আবার জাল মারলাম সন্ধ্যাকালে।
শাকিলরা নয় দিন সাগরে ঘুরে পেয়েছে প্রায় একশো মণ ইলিশ মাছ। এই মাছ পেতে তাদের কষ্ট করতে হয়েছে যথেষ্ট। চলুন শাকিলের মুখেই শুনি তাদের একশো মণ ইলিশ মাছ ধরার কাহিনী। ভিডিও শেষ দিকে এই মাছ তারা কত দামে বেচবে তাও সে জানিয়েছে, সাথে জানিয়েছে এই নয় দিনে তাদের মোট কত টাকা খরচ হলো তাও। তো চলুন ভিডিওটি দেখি।
প্রথমে আমরা যখন বাইর হইছি তখন সকালে জাল মারলাম। জাল মারার পরে দেখি মাছ নাই। তখন অল্প বাইরের দিকে বোটটা চালাই, যাইতে যাইতে প্রায় এক ঘন্টা মতো বাইরে, প্রথম যে যেখানে জাল মারছি সেখান থেকে এক ঘন্টা বাইরে গিয়ে আবার জাল মারলাম সন্ধ্যাকালে। তখন মাছ আসছে পঞ্চাশটা। পঞ্চাশটা মাছ আসার পর তখন অনেকগুলো বোট, তখন আমাদের সাথে অনেকগুলো বোট আছে, তাদের থেকে জিজ্ঞেস করলাম মাছ আসছে কি না। তারা বললো কারো কাছ থেকে পঞ্চাশটা আসছে, কারো কাছ থেকে এক হাজার আসছে, কারো কাছ থেকে দুশো আসছে। এরকম করে আমরা মনে মনে চিন্তা করলাম আমাদের থেকে মাত্র মাছ আসছে পঞ্চাশটা, এখন আমাদের উপরে মাছ আসছে এক হাজার, আমরা ওইখানে গিয়ে জাল মারি। আমরা তখন পরের দিন সকালেও ওইখানে গিয়ে জাল মারি। তখন আমরা দেখি আমাদের মাছ আসছে তখন সাতশো মতো মাছ আসছে। তখন এগুলো কালেক্ট করে পঞ্চাশটা আর সাতশো মাছ কালেক্ট করে আমরা চিন্তা করলাম এগুলো তো মাছ কম, বাইরে আরও বাইরে নাকি মাছ আরও বেশি পড়তেছে। তখন জিজ্ঞেস করতে করতে জিজ্ঞেস করতে করতে আরও বাইরে চলে গেলাম, প্রায় দুই ঘন্টা বোট চালায়, বোট চালু অবস্থা, দুই ঘন্টা চালার পর কতগুলো বোট একসঙ্গে জড়ায়, মানে কি দিছে মেশিন বন্ধ করে এমনি বাসন বাসনে দিছে। তখন আমরা ওই বোটের সামনে যাই, তারপর জিজ্ঞেস করলাম ভাইয়া মাছ আসছে? তারা বলল ভাইয়া মাছ আসছে, মাছ আসে নাই। তখন আমরা ওইখান থেকে চলে আসি আরও ভিতরের দিকে, প্রায় আরও পূর্ব দিকে প্রায় তিন ঘন্টা বোট চালায়। তারপর দিনে সকালে জাল মারলাম। জাল মারার পরে আমরা মাছ পাই মাত্র দেড়শো। তারপর দেড়শো মাছ পাওয়ার পরে আমরা আবার চিন্তা করলাম, আমাদের যে মাঝি আছে মাঝি চিন্তা করলো আমরা তো গতকালকে সন্ধ্যায় যে জাল মারছে মাছ আসছে বেশি, সাতশো মতো মাছ আসছে, এখন মাছ আসছে মাত্র দেড়শো মাছ। তখন এখানে মনে হয় মাছ তো নাই, যেখানে আসছিলাম সেখানে ভালো আছিল। তখন ওই যেখানে সাতশো মাছ আসছিল আবার সেখানে চলে যায়। সেখানে জাল মারার পরে আবার মাছ আসছে আমাদের পাঁচশো। এরকম করতে করতে সকাল বিকাল করতে করতে পাঁচশো, তারপরের দিনে একশো, এরকম পঞ্চাশটা, তো দুশো তিনশো করতে করতে আমরা নয় দিনে টোটাল কালেক্ট হলো চার হাজার মাছ। কালেক্ট করার পর আমরা চিন্তা করলাম ওই মহিপুরের দিকে ঢুকি। তখন আমাদের কোম্পানিকে কল দেয় মাঝি, মাঝি কল দেওয়ার পর কোম্পানি বললো না ইয়ার আবহাওয়ার অবস্থা ভালো না, তোমরা এখানে চলে আসো, আমাদের দেশে চলে আসো। তখন আমার মাঝি কী করলো, ওইখান থেকে সোজা এখানে চলে আসছে। যেহেতু বাতাস বেশি, তখন সোজা এখানে কক্সবাজার চলে আসছে।
তো চার হাজার মাছ পেয়েছেন টোটাল।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, চার হাজার মাছ বিক্রি করলেন কত?
এখনও বিক্রি করে নাই, যেহেতু মাছের এখন ইয়া বেশি, বুট সব আবহাওয়ার কারণে সব বুট ঢুকে গেছে। ঢুকে যাওয়ার পরে দেখতেছে কোম্পানি দেখতেছে এখানে মাছের রেট একটু কমে গেছে, যার কারণে মাছ এখন আমাদের বোটে কালেক্ট আছে। আপ কালকে বলতেছে কালকে নাকি মাছের রেট একটু বাড়বে, যেহেতু সব বোটে যখন মাছ বিক্রি করে ফেলবে, আমাদের এগুলা কালকে বিক্রি করলে মাছের রেট একটু সুবিধা হবে।
আচ্ছা, তো কত আশা করতেছেন চার হাজার মাছে?
চার হাজার মাছে আশা করতেছি প্রায় পঁয়ত্রিশ লক্ষ মতো।
পঁয়ত্রিশ লাখ মতো হবে।
হ্যাঁ হ্যাঁ, সাইজ হচ্ছে আপনার কেজির উপরে।
এই সাইজটা কীরকম? কেজির উপরে পাইছেন আপনারা?
হ্যাঁ হ্যাঁ
এই চার হাজার মাছই কেজির উপরে বলা যায়।
হ্যাঁ, কেজির উপরে।
আচ্ছা, অন্য কোনো মাছ পেয়েছেন নাকি?
অন্য মাছ পাইছি, সেগুলো আজকে বিক্রি করে ফেলছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো সেটা কত টাকার বিক্রি হয়েছে?
সেগুলো বিক্রি হয়েছে তিন লাখ পঞ্চাশ হাজার।
তিন লাখ পঞ্চাশ হাজার। এই বোট নিয়ে যাইতে আপনাদের খরচ কত ছিল?
হ্যাঁ, প্রায় ছয় লক্ষ মতো খরচ হয়েছে।
ছয় লক্ষ মতো খরচ গেছে।
হ্যাঁ, যেহেতু আমরা মজুরি, আমরা এই বোটটায় সব বাইশ জন মতো লোক আছে, সব মজুরি, মানে মাসিক এক একজনের বেতন মাসে বাইশ হাজার তেইশ হাজার মতো।
আচ্ছা আচ্ছা,
এই সেই হিসাবে হিসাব করতে গেলে সাত লাখ টাকা, সাত লাখ টাকার মতো কি হয় মজুরি।
সাত লাখ মতো গেছে, তাই তো?
হ্যাঁ, সাত লাখ মতো।
আর এই ইয়েটা মানে এই টাকাটা দিয়ে হয়তো আপনাদের লস অনেকটা কভার হবে, তাই তো?
হ্যাঁ, কভার হবে। হ্যাঁ, শাকিল।
আচ্ছা, আপনার নাম? শাকিল।
হ্যাঁ, বাড়ি হচ্ছে কুতুবদিয়া।
কোথায় বাড়ি?
কুতুবদিয়া।
কুতুবদিয়া। ঠিক আছে, ভালো থাকবেন।